বিরুদ্ধে যে আন্দোলনটা হয়েছে, তারপরও আমরা একই রকম কিন্তু প্রতিফলন দেখতেছি রেজাল্টে। যে
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমি ভাবি নাই যে এই বিষয়টা নিয়ে কথা বলবো, কিন্তু আমরা বলতে বাধ্য হয়েছি। তোমাদের অনেকের কমেন্ট এবং আশেপাশের বিভিন্ন পোস্ট দেখে আমাদের মনে হয়েছে যে এটা আমাদের অবশ্যই বলা উচিত, এবং সেই বিষয়টা হলো তোমাদের কোটার বিষয়টা। আসলে কোটা নিয়ে অনেক অভিযোগ আমরা দেখতে পাচ্তেছি, আবার কোটা নিয়ে তোমাদের মনে অনেক প্রশ্ন। তো আজকে পুরো ভিডিওটাতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, তো তোমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে। তো শুরুতে যদি আমি তোমাদের তিনটা কোটার রেজাল্ট দেখা, আরো অনেকগুলো আছে আমরা পোস্ট করেছি, তোমরা দেখে নিবা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সব জায়গায় আমরা একটা পোস্ট আকারে দিয়েছি, দেখবা যে জিএসটি আপডেটেড একটা পোস্ট আছে পিএসটিইউ এর ওয়েবসাইট থেকে নেওয়া। এখন দেখো এখানে একটা রেজাল্ট, সেটা হলো ছাপ্পান্ন হাজার দুইশো বিরানব্বই। তো সে হলো তোমার environmental science and disaster management যে সাবজেক্টটা আছে সেটা পেয়েছে। কিন্তু তোমরা কিন্তু দেখেছো এই সাবজেক্টটা কিন্তু এই বছর যারা বারো হাজার তেরো হাজার সিরিয়ালের মধ্যেও আছে তারাও কিন্তু পায় নাই। বারো হাজার তেরো হাজার যারা আছে অনেক বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করার পরও দেখা যাচ্ছে তারা কমার্স আর আর্টস আর্টসের সাবজেক্টে মানে তোমার হলো এদিক ওদিক হচ্ছে, মানে ওয়েটিং একটু কমতেছে বাড়তেছে, সায়েন্সের সাবজেক্টেই ঢুকতে পারে নাই আর কি। যারা দশ হাজারের একটু মধ্যে আছে, বেশি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিয়েছে তারাই ঢুকতে পারছে। তো দেখো পরিবর্তনটা কোন জায়গায় আসছে, ছাপ্পান্ন হাজার। আমি যদি ধরতাম বারো হাজারের থেকে ষোলো হাজার আমি মেনে নিতাম, মানে খুব বেশি পরিবর্তন হয়নি আমি ধরতাম আর কি। কিন্তু কোথায় হলো তোমার বারো হাজার তেরো হাজার আর কোথায় ছাপ্পান্ন হাজার, সেটা তোমার এনভায়রনমেন্টাল সায়েন্সের মতো সাবজেক্ট পেয়ে গিয়েছে। আর একটা তুমি যদি দেখো যে ষোলো হাজার তিনশো তেরোতে হলো তোমার যে law and land administration subject, মানে যেটা তোমরা সহজ ভাষায় ল হিসেবেই চিনো। তো এই সাবজেক্ট তোমরা জানো যে খুবই ডিমান্ডেবল সাবজেক্ট, শুধুমাত্র এটা মানে একটা বিভাগের জন্য না, সব বিভাগের কিন্তু এই সাবজেক্টটা একটা পছন্দের সাবজেক্ট। তো তোমরা দেখো মানে দুই তিন হাজারে অনেকে এই সাবজেক্ট পায়নি, অথচ সে ষোলো হাজার তিনশো তেরোতে এত ভালো একটা সাবজেক্ট পেয়েছে। শুধু এটা হলো একটা উদাহরণ দেখাইলাম, এরকম আরো মানে অনেকেই পেয়েছে আর কি। আর একটা দেখো, এই তোমরা তো এবার জানো যে মাওলানা ভাসানীতে কি পরিমাণ রিজিওনাল হওয়াতে, মানে যারা রংপুরের দিকে আসো বা সহজ কথা যদি আমি বলি উত্তরবঙ্গে হওয়ার কারণে এবার মাওলানা ভাসানীর ডিমান্ড কিন্তু অনেক বেশি, সবাই এখানে পড়ার একটা আগ্রহ প্রকাশ করেছে এবং পরবর্তীতেও আমরা এটা হলো প্রতিফলন দেখতে পেরেছি যে তাও সিএসসির মধ্যে তিনটা সিট মানে দেখছি আমি, তো তার মধ্যে একটা একদম কনফার্ম, সেটা হলো তোমার চব্বিশ হাজারের বেশি, একবারে এক্সাক্ট সিরিয়ালটা মনে নেই, তবে চব্বিশ হাজারের বেশি হওয়াতে সে সিএসসি পেয়েছে। এখন তুমি যদি এটা কম্পেয়ার করো তাহলে আসলে বিষয়টা কেমন দাঁড়াইলো। তো তোমাদের একেবারে রিসেন্টলি তোমাদের গত, তোমরা যেহেতু এই বছর পরীক্ষা দিয়েছো, তোমাদের আগের বছর আমাদের শুভ ভাইয়া হলো তোমার জিএসটি তে পরীক্ষা দিয়ে গোপালগঞ্জে সে ইংলিশ সাবজেক্টটিতে পড়ার সুযোগ পেয়েছিল। তো আমি যদি একটু শুভ ভাইয়ের কাছে শুনতে চাই যে শুভ ভাইয়া, গত বছরের কোটা রেজাল্ট সম্পর্কে তো আপনার কিছুটা হইলেও ধারণা আছে, যদিও আপনি কোটাতে ছিলেন না, তো এই বছর আর গত বছরের কোটার কি খুব বেশি পরিবর্তন হয়েছে?
যদি ভাই সত্য কথা বলতে আমি তেমন কোনো পরিবর্তন দেখতেছি না, কারণ আগের বছরগুলোতে কিন্তু অনেক বেশি কোটা ছিল, বিশেষ করে মুক্তিযোদ্ধাটা কোটা কিন্তু অনেক বেশি ছিল। সেই তুলনায় আমরা সবাই জানি যে গত বছর চব্বিশে জুলাই কিন্তু আন্দোলন হওয়ার পরে কোটা কিন্তু অনেকটা কমে এসেছে।
সো এই ক্ষেত্রে কিন্তু মানে সিরিয়াল অনেক কমে আসা উচিত ছিল, বা এত বেশি সিরিয়ালে কিন্তু পাওয়ার কথা ছিল না।
বা ওই যে আমরা দেখলাম যে পিএইচডি তে মানে পাঁচজনকে আর কি ফ্রিডম ফাইটার কোটাতে সিরিয়াল দিয়েছে, এটা কি গত বছরের থেকে এবছর কম? গত বছর তো মনে হয় পাঁচজনই ছিল মেবি।
না ভাই, আমার কাছে এটা মনে হয় না। আমার কাছে মনে হয় গত বছর যেমন ছিল আহামরি কিন্তু তেমন কোনো পরিবর্তন আমরা দেখতে পারতেছি না। গত বছর যেমন অনেক বেশি কোটায় চান্স পেয়েছে, কোটার বিরুদ্ধে যে আন্দোলনটা হয়েছে, তারপরও আমরা একই রকম কিন্তু প্রতিফলন দেখতেছি রেজাল্টে, যে এত বেশি সিরিয়াল নিয়েও কিন্তু চান্স পাচ্ছে, যেগুলো পূর্ববর্তী আমরা বছরগুলোতে দেখছি এবং যেগুলোকে আমরা বৈষম্য মনে করতাম, সেগুলোকে কিন্তু এখন আমরা তোমার মানে বিদ্যমান দেখতেছি।
এবছরের রেজাল্টে আমরা
এইসব এই এই বছরে বিদ্যমান আছে কিন্তু এই জিনিসগুলো।
তাহলে যদি শুভভাবে আমরা যদি বলি যে আসলে চব্বিশের আন্দোলনটা যে বিষয়টা নিয়ে হয়েছিল সেটা কি আসলেই আমরা এক বছরের মাথায় হারিয়ে ফেললাম কিনা এই পরীক্ষার মাধ্যমে? মানে অন্যান্যগুলোতে এত হাইলাইটেড ভাবে ফুটে ওঠে নাই, কিন্তু গুচ্ছে কিন্তু মানে রেজাল্ট ভিত্তিক যে বৈষম্যটা সেটা কিন্তু আমরা এক বছরের মাথায় এসে, এখন জুলাই চলতেছে, আমরা কিন্তু এক বছরের মাথায় এসে এটা আবারও দেখতে পারলাম। তো আমার কাছে যেটা মনে হয় বা আমরা আলোচনা করতেছিলাম যে তোমাদের এই বিষয়টা নিয়ে আসলে প্রতিবাদ হওয়া দরকার। আমরা মেইনলি প্রতিবাদ করার উদ্দেশ্যে বা আমাদের একটা অবস্থান জানানোর জন্যই এই ভিডিওটা করতেছি। তো তোমরা যারা স্টুডেন্ট আছো, তোমাদের লাইফের সাথে সম্পর্কিত, আমাদের তো কিছুই হবে না, কিন্তু এই সিটটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল বা তুমি বেশি যোগ্য ছিলা, যে হলো মানে পনেরো হাজার সিরিয়াল পেয়েও এই বছর সাবজেক্ট পাচ্ছ না, কিন্তু আরেকজন পঞ্চাশ হাজার পেয়ে তার থেকে ভালো সাবজেক্ট নিয়ে নিচ্ছে। তো তুমি কেন এই বিষয়ে কথা বলবে না? আমার কাছে মনে হয় যে চব্বিশে যেমন অনেকেই এই বিষয় নিয়ে কথা বলার জন্য শহীদ হয়েছে, আমরা তো সেই পরিস্থিতি তৈরি হবে না, কিন্তু আমরা কিন্তু মৌখিকভাবে বা আমাদের যতটুকু করার দরকার আমরা কিন্তু ততটুকু করতে পারি। আমরা মানে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যদি আমাদের চাপ দেওয়ার থাকে সেটাও আমরা দিতে পারি, যে কোনো মাধ্যমে হোক না কেন। আমার কাছে মনে হয় যে তোমাদের এই বিষয়টা নিয়ে আসলে এখন কথা বলা উচিত। আমি দেখতেছি বিভিন্ন অভিযোগ আসতেছে, কিন্তু কেউ এই বিষয়টা নিয়ে আসলে কথা বলতেছে না, ওইভাবে আমার চোখে পড়েনি, যদিও মানে হয়তো আরো আসবে সামনে। তো আসলে এই বিষয়টা খুবই দুঃখজনক আমার কাছে মনে হয়েছে। তো তোমরা আশা করি সবাই এই বিষয়টা নিয়ে একটু কথা বলার চেষ্টা করো।
ভাই আর একটা জিনিসে যদি আমরা ওদের অনেক অনেকের কিন্তু এই বিষয়ে কনফিউশন আছে যে অনেকের দেখা গেছে যে বারো হাজার সিরিয়াল, সেও একই একই ধরনের কোটা, ধরা যাক মুক্তিযোদ্ধা কোটা, একজনের বারো হাজার সিরিয়াল আর একজনের সাত হাজার সিরিয়াল, সে সিটটা পায় নাই কিন্তু অন্যজন পেয়ে গেছে। আমি বুঝাতে চাইছি যে অনেকের অনেক দূরে সিরিয়াল, সে একই কোটায় সিট পাইছে কিন্তু অনেকের কাছে সিরিয়ালের জন্য পায় নাই। এইটার পিছনে কারণ কি ভাই, আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
এটার পিছনে যেটা কারণ, আমি হলো তোমাদের মাওলানা ভাসানীর একটা ভাই আছে কি চন্দ্র দাস মেবি, আমার নামটা পুরো মনে নেই। ভাই হলো তোমার ডেইলি ক্যাম্পাসের হলো সাংবাদিক, মানে বিশ্ববিদ্যালয়ের থেকে আর কি থাকে। তো ভাইয়ের একটা পোস্ট, যেহেতু মাওলানা ভাসানী এবছর দায়িত্বে আছে, তো ভাইয়ের একটা পোস্টের থেকে আমি এটা আর কি মানে পেয়েছি যে ভাই যেটা বললো যে এই কোটাটা আসলে অনেকেরই শুরুর দিকে ভালো সিরিয়াল কিন্তু সে সাবজেক্ট পায়নি, আবার একটু দূর থেকে সেম কোটাতে সে কিভাবে সাবজেক্টটা পেলো। তো ভাইয়ের যেটা ব্যাখ্যা ছিল, ভাই যেটা বোঝাইতে চাইলো সেটা হলো উনি বলতে চেয়েছেন যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কোটার কিছু আলাদা আলাদা ক্রাইটেরিয়া আছে। যেমন তোমাদের জিএসটি তে যতগুলো কোটা ছিল, পাঁচটা বা সাতটা যে কোটা ছিল, তো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আবার সবগুলো কোটাকে হলো প্রাধান্য দেয় না, মানে কিছু কিছু বিশ্ববিদ্যালয় যেমন মুক্তিযুদ্ধ কোটা সব বিশ্ববিদ্যালয় নেই। আবার যদি আমি বলি যে প্রতিবন্ধী কোটাটা সবাই এটা দিচ্ছে না, আবার আছে পোষ্য কোটা, সব বিশ্ববিদ্যালয় এটা নেই। দেখা গেছে আন্দোলনের প্রেক্ষাপটে আগের থেকেই বন্ধ ছিল, তো এই বছরে সেটা ওদের বিশ্ববিদ্যালয়গুলোতে আগের থেকে বন্ধ। এই জন্য দেখা গেছে যে মানে কেউ ষোলো হাজার সিরিয়ালে সাবজেক্ট পেয়েছে, কোথায় পেয়েছে? পিএসটিইউতে। এখন সে ভাবছে আমি বারো হাজারে কেন আমার ওই সেম কোটা আছে, আমি কেন হলো মাওলানা ভাসানীতে পাইলাম না? কারণ হলো মাওলানা ভাসানীতে ওই কোটাটা নাই যেটা হলো পিএসটিইউতে আছে। এই জন্য আসলে মানে বিভিন্ন সিরিয়ালে মানে এই বৈষম্যটা, যদিও এটা মানে ধরার মধ্যে না, তোমরা তো এমনিতে হলো হ্যাঁ মানে
জি ভাই, এটা বৈষম্য আসলে বলা যায় না, কারণ এটা হচ্ছে ভার্সিটিগুলোর ব্যক্তিগত বিষয় যে তারা কোন কোন কোটাগুলো রাখবে এবং কোন কোটাগুলো রাখবে না, এটা একান্তই তাদের ব্যক্তিগত।
ব্যক্তিগত ব্যক্তিগত সিদ্ধান্ত আসলে।
তো তোমরা যারা মানে অনেকে সব সবাই তো সব জায়গায় চয়েস দাও নাই, সো এই ক্ষেত্রে কিন্তু অনেকে তারতম্য হতে পারে রেজাল্টে। সো আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা।
তো একেবারেই আমরা ভিডিওতে শেষ করে বলবো যে আমরা যেহেতু আমাদের অবস্থানটা পরিষ্কার করেছি, তোমরাও এই বিষয়ে প্রতিবাদ জানাবা। আমরা আমাদের KnowMore Academy পরিবারের পক্ষ থেকে যতটুকু করা যায় আমরা তোমাদের পাশে থাকার চেষ্টা করব। আর এই ভিডিওর নিচে তোমাদের এবছর ওই মাওলানা ভাসানী জাস্ট ইসলামিক ইউনিভার্সিটির পাশাপাশি কিন্তু গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ের চাহিদাটাও অনেক বেড়েছে, কারণ দক্ষিণবঙ্গে খুলনা বিশ্ববিদ্যালয় বের হয়ে যাওয়াতে বরিশাল বিশ্ববিদ্যালয় এবং গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ের একটা কিন্তু চাপ বেড়ে গিয়েছে এই অঞ্চলের শিক্ষার্থীদের। তো তোমাদের যদি গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ের সম্পর্কে যে কোনো বিষয়, মানে সাবজেক্ট, পড়াশোনা কেমন, ল্যাব ফ্যাসিলিটি কেমন, তোমরা স্পেশালি গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যে কোনো প্রশ্ন এই ভিডিওর কমেন্টে কিন্তু করতে পারো। তো শুভ ভাইয়া তোমাদের ছুটিতে আসলে এই জন্য ভাবলাম যে ভাইয়া কিনে আমরা একটা ভিডিও বানাই। তো ভাইয়া চেষ্টা করবে গোপালগঞ্জ সম্পর্কিত যত তোমাদের মানে বিষয় জানার আছে ভাইয়া এটা জানানোর চেষ্টা করবেন ওদের।
জি ভাই, ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না।
তো আজকে এই পর্যন্ত আমরা শেষ করি তাহলে ভিডিওটা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।